This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. Chinsurah Deshbandhu Memorial High School 1926 সালে প্রতিষ্ঠিত হয়ে শিক্ষার এক গৌরবময় ঐতিহ্য বহন করে আসছে। 2025 সালে এটি শতবর্ষ উদযাপন করছে, যা বিদ্যালয়ের ইতিহাসে এক গুরুত্বপূর্ণ মাইল ফলক। আজ 31শে জানুয়ারি 2025 শতবর্ষ উদযাপনের অংশ হিসাবে সকাল 8টায় একটি বিশেষ প্রভাত ফেরির আয়োজন করা হয়। এই প্রভাত ফেরি অনুষ্ঠানে আয়োজন করা হয়েছিল বহু সংখ্যক ট্যাবলো এবং আদিবাসী নৃত্যের। এই পদযাত্রাটি স্কুলের সামনে থেকে শুরু হয়ে শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে। বর্তমান ও প্রাক্তন ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, অভিভাবক এবং শুভানুধ্যায়ীরা এই আনন্দঘন মুহূর্তে অংশগ্রহণ করেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার সহ সমাজের বিশিষ্ট ব্যক্তিরা, স্কুলের প্রাক্তন শিক্ষার্থীরা, যারা বিভিন্ন ক্ষেত্রে সাফল্যের সাথে প্রতিষ্ঠিত হয়েছেন। বিদ্যালয়টি শুধু শিক্ষার ক্ষেত্রেই নয়, সাংস্কৃতিক ও সামাজিক কর্মকাণ্ডেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। প্রতি বছর বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজিত হয়, যেখানে ছাত্রছাত্রীরা নানা প্রতিভার বিকাশ ঘটায়। শতবর্ষ পূর্তি উপলক্ষে আজকের এই উৎসব শুধু বিদ্যালয়ের সাফল্যই নয়, বরং চুঁচুড়া এবং আশেপাশের এলাকাবাসীর জন্য এক গর্বের মুহূর্ত। Bureau report, Kolkata Mirror.
এই স্কুলের শতবর্ষ উদযাপন।
শতবর্ষ তো প্রত্যেকের একটা আবেগ থাকে। এই স্কুলে যারা দীর্ঘদিন পড়াশুনো করেছে তারাও আছে, স্কুলের বর্তমান শিক্ষক, শিক্ষাকর্মী, ছাত্র এবং যারা পুরাতন ছাত্র তারাও আছে। এটা একটা আবেগের জায়গা।
100 বছরের তো মুখের কথা নয়, হুগলি জেলায় খুব কম স্কুলই আছে যাদের 100 বছর হচ্ছে। আর এই 100 বছরের সময় আমি এই স্কুলের পরিচালনা সমিতিতে আছি, এটা আমার গর্ব।
কি বলবেন আজ এই শতবর্ষ উদযাপনে?
চুঁচুড়া দেশবন্ধু মেমোরিয়াল হাই স্কুলের আজকে শতবর্ষ আজকে উদ্বোধন হচ্ছে আমাদের প্রভাত ফেরির মাধ্যমে, এবং আমরা খুবই আনন্দিত যে আমরা এই একটা ক্ষুদ্র উদ্যোগের মাধ্যমে স্কুলকে আমরা জনগণের মাধ্যমে মাঝে আমরা সফলভাবে পৌঁছে দেব সেই চেষ্টা আমরা করছি। সেই চেষ্টা আমরা যেভাবে শুরু করেছি, আমরা আশা করি সারা বছর ধরে আমরা এইভাবে বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে আমরা উদযাপন করব এবং চুঁচুড়া শহরে আমাদের স্কুল একটা গৌরবময় জায়গায় পৌঁছে আছে, যাতে স্কুলের আরও উন্নতি হয় সেই চেষ্টা আমরা সবসময় করব।
কি বলবেন আপনার এই স্কুলে আজকে শতবর্ষ উদযাপনে আপনার থেকেও সিনিয়র অনেক ছাত্ররা এসেছে?
আমার চেয়ে সিনিয়র বলতে একজন এসেছেন, তার বয়স প্রায় 90 পার হয়ে গেছে। উনি বললেন যে আমি এই স্কুলের ছাত্র, এবং এটা খুবই আনন্দের বিষয় যে আমরা সমস্ত বয়সের ছাত্রদের আমরা একত্র করতে পেরেছি এবং তাদের কাছে তারাও খুবই আনন্দিত এবং এই গৌরবান্বিত দেশবন্ধু মেমোরিয়াল হাই স্কুলের ছাত্র হিসাবে তারা যোগদান করতে পেরে খুবই আনন্দিত।
এই মোবাইল ইন্টারনেটের যুগে শহরের ছাত্রদের, ছাত্রছাত্রীদের, শিক্ষার্থীদের কি উপদেশ দেবেন?
এই মোবাইল ইন্টারনেট যুগে সব ঠিক আছে, কিন্তু আমরা মানে অভিভাবকদের কাছে একটাই কথা, যেন মাত্রা ছাড়া ব্যবহার যেন না করে, এটা যেন আমাদের শিক্ষার সঙ্গে যেগুলো জড়িত সেই বিষয়গুলো যাতে মোবাইলে ছাত্ররা দেখে। আর মোবাইলটা আমাদের খুবই দরকার, এটা ঠিকই, কিন্তু মানে ম্যাসিভ ইউজ বা বাজেভাবে ব্যবহার যেন না হয়।
নামটা?
আমার নাম হচ্ছে প্রশান্ত কুমার দাস, আমি এখন টিচার ইনচার্জ এই স্কুলের দায়িত্বে আছি।
আজ আপনারই স্কুলের শতবর্ষ উদযাপন,
কি বলবো, মানে আমরা আবেগে ভাসছি যে একটা স্কুলে আমরা পড়েছি, 1978 সালে আমি পাস আউট, কিন্তু সেই স্কুলের শতবর্ষে আমি থাকতে পারছি, মিছিলে থাকতে পারছি, বিভিন্ন অনুষ্ঠানে থাকতে পারছি, এই জন্য নিজেকে খুব গর্ববোধ করছি। এবং এই স্কুলের কি বলা যেতে পারে, স্কুল আমাকে যে শিক্ষা দিয়েছে সেই শিক্ষা নিয়েই কিন্তু আমি আমার ব্যক্তি জীবনে বেড়ে উঠছি। এই স্কুলে আরও 200 বছর কামনা করি চলুক। এবং মাস্টারমশাই, যারা মাস্টারমশাইরা আমাদের শিক্ষা দিয়েছিলেন, মানববাবু, প্রশান্তবাবু, রঞ্জিতবাবু, যারা আমাদেরকে শিক্ষা দিয়েছিলেন, তাদের সঙ্গে আমাদের একটা সম্পর্ক ছিল। সেই সম্পর্কটা ছিল একদম সন্তানতুল্য সম্পর্ক। সন্তানদের যেরকমভাবে পালিত করে সেরকমভাবে আমাদের পালিত করেছেন। আমরা ভীষণ গর্বিত বলা যেতে পারে যে এই স্কুলের সঙ্গে যুক্ত ছিলাম এবং তার শতবর্ষে আমরা যোগ দিতে পারছি, এটা একটা বিরাট ব্যাপার।
কি নাম আপনার?
আমার নাম রঞ্জন রায়, আমি এই স্কুলে 78 সালে পাশ করেছি।
দাদা, এই স্কুলের প্রাক্তন ছাত্র, শতবর্ষ উদযাপন হচ্ছে, কি বলবেন?
অসাধারণ একটা মুহূর্ত।
আমি 75 বছরেও এই অনুষ্ঠানে থাকতে পেরেছি। গর্বিত প্রাক্তনী হিসাবে অবশ্যই চাই আরও আরও ভালো হোক আমার স্কুল, আমার স্কুলের আরও ছাত্ররা যেমন পৃথিবীর বিভিন্ন জায়গায় ছড়িয়ে গেছে, এই স্কুলের সুনাম আরও বাড়ুক এবং তার জন্য আমরা সকলে মিলে সচেষ্ট হব এই স্কুলকে আরও সুন্দরভাবে গড়ে তুলতে। সুবীর নাথ।
দেশবন্ধু স্কুল ঐতিহাসিক স্কুল, আমাদের স্কুলের 100 বছর। আজকে আমরা পদযাত্রায় এসে সবার সঙ্গে দেখা হবে, এটা একটা আনন্দের ঘটনা। আমরা চাই সবাই আসুক, সবাই মিলে স্কুলের গৌরব আরও বাড়িয়ে তুলি, এই ইচ্ছা রইল আমাদের।
নামটা আপনি?
অরুণ দেবরায়।
আমাদের দুজন এসে হচ্ছে সাঁতারু, ক্রিকেটার, ভারতীয় দলের হয়ে প্রতিনিধিত্ব।
শতবর্ষ এই কামনা করে।
আমরা আয়োজন করেছি এক বর্ণাঢ্য পদযাত্রার।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। 6000 বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে 5টি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ 9147005547 অথবা 916333080।
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.